সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 আগস্ট মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে চুরি হওয়া চারটি বাইক সহ চার চোর গ্রেফতার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গ্রাম পঞ্চায়েতের সভাপতি ইমরানের মৃত্যুকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে হাজার হাজার মানুষের উপস্থিতিতে প্রতিবাদী সভা। শ্রীভূমি করিমগঞ্জের পাথারকান্দিতে আগামী 1 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর পাথারকান্দি সফর। মুখ্যমন্ত্রীর পাথারকান্দি আগমনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে জোর প্রস্তুতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোট চুরি প্রতিহত করতে শিলচর কংগ্রেসের বিএলওদের প্রশিক্ষণ শিবির। ইন্ডিয়া জোটের উপরাষ্ট্রপতি পদ প্রার্থী নিয়ে অমিত শাহের মন্তব্য। এবং শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত অনুপ্রবেশ ঠেকাব, সৈয়দ হামিদের বাংলাদেশি প্রতির জবাব দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্রতিদিন সকাল ও সন্ধ্যার খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, পাথারকান্দিতে চুরি হওয়া চারটি বাইক সহ চার চোর গ্রেফতার। পাথারকান্দি অঞ্চলে সাম্প্রতিক বাইক চুরির ঘটনায় জনতার সহযোগিতা ও পুলিশ তৎপরতায় অবশেষে চার যুবককে আটক করা হয়েছে। চুরি হওয়া বাইক সহ তাদের গ্রেফতার হওয়ায় এলাকা জুড়ে স্বস্তির সঞ্চার হয়েছে। দুদিন পূর্বে পাথারকান্দির পেকুরগ্রাম খেলার মাঠে একটি ফুটবল ম্যাচ চলাকালীন সময়ে পাথারকান্দির পশ্চিম চেংজুর গ্রামের শিফার উদ্দিনের AS 10 F 3995 নম্বরের একটি পালসার বাইক চুরি হয়ে যায়। ঘটনার পরপরই বাইকের মালিক পাথারকান্দি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। রবিবার বিকেলে প্রায় 3টার দিকে তিনজন যুবক দুটি বাইক নিয়ে মানিকপাড়া দিকে যাচ্ছিল। এ সময় সচেতন স্থানীয় বাসিন্দাদের চোখে পড়ে বাইকের নম্বর। চুরি হওয়া বাইকের নম্বর চিনতে পেরে তারা সন্দেহভাজন তিনজনকে আটক করে। পরে এলাকাবাসী তাদের পুলিশের হাতে সোপর্দ করেন। পুলিশ সূত্রে জানা গেছে, আটকরা হলো মুন্না আহমেদ, সুলতান আহমেদ। তাদের বাড়ি বাড়ুয়াইল গ্রামে।
এবং অন্যজন হল রিজওয়ান আহমেদ, তার বাড়ি কাবাড়িবন গ্রামে। পরে পুলিশি তদন্তে আরও একটি চুরি হওয়া বাইকের সন্ধান পাওয়া যায়। একই সঙ্গে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জড়িত থাকার অভিযোগ বাড়ুয়াইল গ্রামের মামুন আল আমিন নামে আরেক যুবককে গ্রেফতার করা হয়। এক ঘটনার জের ধরে এখন পর্যন্ত 4টি চুরি হওয়া বাইক উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, এই চক্রটি দীর্ঘদিন ধরে এলাকায় বাইক চুরির সঙ্গে জড়িত। জনতার সহযোগিতা না পেলে এদের ধরা সম্ভব হতো না। পাথারকান্দি থানার পুলিশ ইতিমধ্যে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। চুরি হওয়া অন্য বাইকগুলো উদ্ধারের চেষ্টা অব্যাহত রয়েছে। রবিবার বিকালে আটক চারজনকে জিজ্ঞাসাবাদ শেষ করে আদালতে প্রেরণ করা হয়েছে। অপরদিকে গ্রাম পঞ্চায়েতের নতুন সভাপতি ইমরানের মৃত্যুকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে হাজার হাজার মানুষের উপস্থিতিতে প্রতিবাদী সভা। ইমরানের মৃত্যুর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদী সভা। সদ্য নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সোমবার শিলচরের দলাই খুলিছড়া বাজারে এক বিশাল প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়েছে। এই প্রতিবাদী সভায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে খুনিদের দ্রুত বিচার এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানান। প্রতিবাদী জনতা জেলা আয়ুক্তের উদ্দেশ্যে গণস্বাক্ষর সহ একটি স্মারকলিপি পেশ করেন, যেখানে হত্যাকাণ্ডের সঠিক তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিহত ইমরানের পরিবারের সুরক্ষার দাবি জানানো হয়েছে। সভায় বক্তারা ইমরান হোসেনের জীবন ও তার জনসেবার কথা তুলে ধরেন। তাকে একজন উদীয়মান রাজনীতিবিদ, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সদা হাস্যোজ্জ্বল মানুষ হিসাবে স্মরণ করা হয়। বক্তারা বলেন, ইমরানের এমন আকস্মিক ও নৃশংস মৃত্যু শুধু তার পরিচিত মহলই নয়, সমগ্র দোলাইয়ের মানুষ গভীরভাবে শোকাহত এবং ক্ষুব্ধ। প্রতিবাদী জনতা স্মারকলিপির মাধ্যমে শিলচর কাছাড়ের জেলা আয়ুক্ত, সিনিয়র পুলিশ সুপার এবং দলাই সমজেলা শাসকের কাছে কিছু সুনির্দিষ্ট দাবি পেশ করেছেন। দাবিগুলি হলো, খুনিদের ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ প্রকাশ্যে ফাঁসি নিশ্চিত করা হোক। অভিযুক্তদের পক্ষে যাতে কোনো প্রভাবশালী ব্যক্তি রাজনৈতিক বা প্রশাসনিক হস্তক্ষেপ করতে না পারে তা নিশ্চিত করতে হবে। নিহত ইমরান হোসেনের পরিবার, বিশেষ করে তার দুই অবুঝ সন্তানের নিরাপত্তা, শিক্ষা এবং আর্থিক সহায়তার ব্যবস্থা করতে হবে। সন্তানের ভরণ পোষণের দায়িত্ব যেন স্বামী হত্যাকারী রিনা বেগমকে কোনো অবস্থাতেই দেওয়া না হয়। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পর্যাপ্ত পুলিশ নিরাপত্তা ও নজরদারি বাড়াতে হবে।
এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে হত্যাকাণ্ডে জড়িত সকল অপরাধীকে দ্রুত গ্রেফতারের পাশাপাশি সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ, খাবারের সাথে ব্যবহৃত বিষের ধরন যাচাই এবং হত্যায় ব্যবহৃত জিনিসপত্র উদ্ধারের দাবি জানানো হয়েছে। প্রতিবাদী জনতা আশা প্রকাশ করেছেন যে প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনার দ্রুত এবং সঠিক বিচার করা হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন নৃশংস অপরাধ করার সাহস না পায়। উল্লেখ্য, গত 10 আগস্ট ইমরান হোসেন বড়ভূঁইয়ার রহস্যজনক মৃত্যু হয়। প্রথমে হৃদরোগে মৃত্যু হয়েছে বলে প্রচার করা হলেও প্রায় 11 দিন পর ইমরানের স্ত্রী রিনা বেগম ও তার প্রেমিকের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হলে জানা যায় যে তাকে খাবারে বিষ মিশিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এরপর কবর থেকে ইমরানের লাশ তুলে ময়নাতদন্ত করা হয়। এই ঘটনায় তার স্ত্রী রিনা বেগম, ড্রাইভার বশিরুজ্জামান লস্কর এবং আরো কয়েকজন আত্মীয় জড়িত বলে অভিযোগ। এই নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শিলচর ধলাইয়ের জনগণ ক্ষুব্ধ ও আতঙ্কিত। তারা খুনিদের দ্রুত বিচার এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন। অপরদিকে পাথারকান্দিতে মন্ত্রীর উপস্থিতিতে কর্মী সম্মেলন, মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে জোর প্রস্তুতি। পাথারকান্দিতে বিজেপির প্রস্তুতি বৈঠক, মুখ্যমন্ত্রীর আগমন ঘিরে তৎপরতা শুরু। পাথারকান্দিতে বিজেপি কর্মীদের উচ্ছ্বাস, মুখ্যমন্ত্রীর সফরকে সফল করার অঙ্গীকার নেতাকর্মীর। এ মর্মে রাজ্যের মৎস্য, পশুপালন, ভেটেনারি ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে সোমবার সন্ধ্যায় পাথারকান্দির বিজেপি মণ্ডল কার্যালয়ে এক তাৎপর্যপূর্ণ সভার আয়োজন করা হয়। এদিনের এই সভায় বিজেপি শ্রীভূমি জেলা কমিটি, বিজেপির পাথারকান্দি ও লোয়াইরপোয়া মণ্ডলের অসংখ্য নিবেদিত প্রাণ কর্মী ও সমর্থক দলীয় নেতৃত্বের আহ্বানে উপস্থিত হন। কর্মসূচিতে মূলত ছিল এক আন্তঃক্রিয়া অধিবেশন, যেখানে কর্মীদের মতামত গ্রহণ, সাংগঠনিক কর্মকাণ্ডের গতিবৃদ্ধি এবং আগামী দিনে দলকে আরো শক্তিশালী করার কৌশল নিয়ে আলোচনা করা হয়। সভায় বিজেপির সমস্ত মোর্চার শীর্ষ নেতৃত্ব, মণ্ডল সভাপতিবৃন্দ, মোর্চা নেতৃবৃন্দ, গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিগণ এবং শতাধিক কর্মীর সক্রিয় অংশগ্রহণ সভাটিকে বিশেষ মাত্রা প্রদান করে। আগামী 1 সেপ্টেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পাথারকান্দি সফরকে কেন্দ্র করে এদিন বিস্তারিত কর্ম পরিকল্পনা গৃহীত হয়। শৃঙ্খলাবদ্ধভাবে কর্মসূচি পরিচালনা, বিপুল জনসমাগম নিশ্চিতকরণ, স্থানীয় স্তরে দলীয় ঐক্য বজায় রাখা এবং বিজেপির সাংগঠনিক শক্তিকে আরো সুসংহত করার বিষয়গুলি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এ সময় বক্তব্য রাখতে গিয়ে শ্রীভূমির মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল কর্মীদের উৎসাহ দিয়ে বলেন, নিষ্ঠা ও নিরলস পরিশ্রমের ভূয়সী প্রশংসা করেন তিনি। তিনি বলেন, পাথারকান্দি বিজেপির শক্তি নিহিত আছে এবং কর্মীদের ত্যাগ ও সংগ্রামে। আমাদের প্রত্যেক কেরিয়ার কর্তা দলের মূল ভিত্তি। আসন্ন মুখ্যমন্ত্রীর কর্মসূচিকে সফল করে তোলার মাধ্যমে আমরা শুধু সংগঠনের ঐতিহ্য ও সুনামকেই সমুন্নত রাখব না, বরং মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করব। মন্ত্রী আরও জানান, বিজেপি শুধু রাজনৈতিক আন্দোলনেই নয়, বরং উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং সাধারণ মানুষের স্বার্থ রক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। পাথারকান্দির উন্নয়নের লক্ষ্যে সরকার এবং সংগঠন সমান তালে কাজ করছে, যা আগামী দিনে আরো গতি আনবে। এদিনের সমাবেশে সব কর্মীকেই বিশেষভাবে উৎসাহ করা হয়। নেতৃত্বের পক্ষ থেকে তাদের জানানো হয়, পাথারকান্দি বিজেপি আগামী দিনে শুধু রাজনৈতিক শক্তি হিসেবেই নয়, উন্নয়নের প্রতীক হিসাবে জনগণের পাশে থেকে কাজ করবে। সভা শেষে সবাই একযোগে শপথ গ্রহণ করেন। মুখ্যমন্ত্রীর কর্মসূচিকে সফল ও ঐতিহাসিক করে তুলতে প্রত্যেক সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। শৃঙ্খলা ঐক্যের বার্তা দিয়ে পাথারকান্দি বিজেপির মহাসভা সম্পূর্ণ হয়। অপরদিকে ভোট চুরি প্রতিহত করতে শিলচর কংগ্রেসের বিএলও প্রশিক্ষণ শিবির। শিলচর রাজীব ভবনে জেলা কংগ্রেসের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হল বুথ লেভেল এজেন্ট বিএলও প্রশিক্ষণ শিবির। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের কার্যক্রমে নজরদারি রাখতে বিএলওদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানানো হয় এদিনের সভায়। প্রশিক্ষণ শিবিরে মোট 1727 জন দলীয় কর্মী অংশ নেন। প্রথম পর্যায়ে সোনাই, দলাই, কাটিগড়া ও লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের কর্মীদের প্রশিক্ষণ দেন গৌহাটির প্রশিক্ষিত মাস্টার ট্রেইনাররা। দ্বিতীয় পর্যায়ে শিলচর, উধারবন্দ, বড়খলা বিধানসভা এলাকায় বিভিন্ন ব্লকের কর্মীদের প্রশিক্ষণ প্রদান করা হয়। বক্তারা কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার উদাহরণ টেনে বলেন, ভোটার তালিকা অনিয়মিতভাবে বৃদ্ধি করে বিজেপি জয়লাভ করেছে, যার প্রমাণ কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রকাশ্যে তুলে ধরেছেন। তাই দেশ জুড়ে চলা ভোট চুরির প্রবণতা প্রতিহত করতে কংগ্রেস 24 আগস্ট থেকে 30 আগস্ট পর্যন্ত রাজ্য জুড়ে বিএলও প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে। বর্তমানে নির্বাচন কমিশন দেশব্যাপী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR শুরু করেছে। 2005 সালকে ভিত্তি করে 2025 সালের ভোটার তালিকা প্রণয়ন করা হচ্ছে। এই প্রক্রিয়া আসামে কার্যকর হলে বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে ট্রেইনাররা জানান। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের বলা হয়, প্রত্যেক বিএলওকে নিজের বুথের প্রতিটি পরিবার সম্পর্কে সঠিক তথ্য রাখতে হবে। ভোটার তালিকায় কার নাম রয়েছে, কার নেই তা খতিয়ে দেখতে হবে। 2005 সালের ভোটার তালিকার সঙ্গে 2024 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা জরুরি।
বুথ লেভেল অফিসারদের বিএলওদের কাজের নিবিড় নজরদারি রাখতে হবে। মাস্টার ট্রেইনার ও দলীয় প্রবীণ নেতারা কর্মীদের আহ্বান জানান, সাধারণ মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন ও দায়িত্বশীলভাবে কাজ করতে হবে। তারা আরও বলেন, সরকারি ও দলীয় মেশিনারি একত্রে কাজ করায় কংগ্রেস সহ বিরোধী দলগুলিকে এক গভীর সংকটের মধ্য দিয়ে পথ চলতে হয়েছে। আসামকে সংবেদনশীল রাজ্য হিসাবে চিহ্নিত করেন বক্তারা। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, আমিনুল হক লস্কর, জমশেদ আলী, কৌশিকনাথ, রজত চক্রবর্তী, বিশ্বজিৎ দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট নেতাকর্মীরা।